তো দেখো বন্ধুরা কিভাবে ফুলটাকে পোকা খেয়ে ফেলছে। দেখো এইদিকে ফুলটাকে তো খেয়েই ফেলেছে। তো এটা হচ্ছে একটা সাদা জবা ফুল, তো দেখ ফুটলে দেখতে খুবই সুন্দর লাগে। এদিকে অনেক কড়িও এসেছে, দেখো এখন তো দুটো ফুটেছে, অনেক কড়ি রয়েছে। এইটা মনে হয় কালকের মধ্যেই ফুটে যাবে। দেখো ছোট্ট একটা গাছ, আর এখানে গাছের মধ্যে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো গোবর ছিটা দেওয়া হয়েছে, কেননা ছাগল খেয়ে ফেলে তাই। গুড মর্নিং বন্ধুরা, আমার সকল প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে একটা ব্লগ স্টার্ট করলাম আবার। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, সেরে চান করে ঠাকুরকে ফুল জল দিয়ে চলে আসলাম রান্নাঘরের বারান্দায়। তো এখন বসিয়ে দেবো রান্না। তোমাদের দাদাভাই চলে যাচ্ছে বাজারের দিকে, আর ছোটো ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, ঘুম থেকে উঠেনি।
তো চলো বন্ধুরা, আমার ব্লগটা দেখে যদি ভালো লাগে থাকে পুরো পুরো ব্লগটা স্কিপ না করে দেখবে আশা করছি। আর মূল্যবান একটা লাইক দিতে অবশ্যই। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। এই যে এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে রয়েছে এইখানে রয়েছে কাঁকরোল। এই দেখো কাঁকরোল রয়েছে, তো কাঁকরোল ভাজা করব আর শোলা কচু রান্না করব। এইদিকে দেখো আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে। এদিকে আমি শোলা কচু তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর এইখানে দেখো যেহেতু শুকটি মাছ দিয়ে রান্না করব, তো শুকটি মাছ ভেজে নিয়েছি। আর এদিকে দেখো শিলপাটায় আদা আর জিরা রেখে দিয়েছি, এটাকে এখন শিলপাটার সাহায্যে বেটে নেব। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেল কাজে, ছোটো ছেলেও খাওয়া দাওয়া করে নিয়েছে এখানে। তো আমি এখন বসে গেলাম ভাত নিয়ে দেখো। আর এইখানে দেখো আচার রয়েছে, তো আচার নিয়ে নেবো। তো আচার আচার শেষ, অল্প একটু রয়েছে। একটা ফটো তুলে দেবো তো ভালো করে দেখে দেখি। আর এদিকে দেখো ছোট ছেলে আজ দেরি করে উঠেছে, তো নিজের বিছানা নিজেই গুছিয়ে নিচ্ছে। জানলাটা খুলে দিস. তো বন্ধুরা দেখো ছোট ছেলে আজকে আবার চালের উপরে উঠেছে, ঘরের চালে লিচি পাড়াতে, আর নামতে পারছে না দেখো। আর এইদিকে দেখো বাজারের নিচে নিচে বসে আছি, আর আইসক্রিমের দোকান এসেছে। তো ছোট ছেলে ঝামেলা করছিল আইসক্রিম খাবে, তো আমার কাছে একদম টাকা নেই, তো দশ টাকা ছিল, বলছিলাম পাঁচ টাকার খা আর পাঁচ টাকা রেখে দে, তাই ওর সঙ্গে কথা বলছিলাম। তা দোকানি আবার দোকানের নাকি খুচরো নাই, তো দশ টাকা দামে আইসক্রিম নিয়ে নিচ্ছে। এইদিকে দেখো বন্ধুরা আমাদের সকালে খাওয়া দাওয়া শেষ। তো উঠোনে কতটা রোদ্রু উঠেছে, তো কয়েকদিন পর এরকম রোদ্রু উঠেছে। তো এইখানে দেখো লাকড়ি রয়েছে বারান্দায়, রান্নাঘরের বারান্দায় লাকড়ি, এদিকে রয়েছে পাটকাঠি। তো কেননা আমাদের এই দিকের ঘরটা ভাঙা হয়েছে, তো রাখার জায়গা নেই, বারান্দায় রেখেছি। আজ দেখো আর এইদিকে এদিকেও লাকড়ি রয়েছে, এদিকেও লাকড়ি রয়েছে। আর এইদিকে টিন দিয়ে ঢাকা ঢাকা দেখতে পাচ্ছ, এটা এইখানে দুই বস্তা তিন বস্তা সিমেন্ট রয়েছে। তো দেখো দেখো পুরো বারান্দাটায় একদম ব্লক। আর যাওয়া আসার জন্য, রান্নাঘরে যাওয়া আসার জন্য এতটুকু রাস্তা রয়েছে, এটা দিয়ে যাওয়া আসা করি। আর এই দিকে দেখো তো লাকড়ি দিয়ে দিচ্ছি, একদম ধান শুকানোর রৌদ্র উঠেছে। তো আমাদের তো এই বছর ধান নেই, কেননা আমাদের জমি জায়গা কিচ্ছু নেই। তো গেল বছর করেছিলাম মানুষের জমিতে, তো এই বছর ফসল করানো হয়নি। তো এখন লাকড়ি শুকোতে দিয়ে দিচ্ছি। তো ছোটো ছেলেকে বললাম একটু দিতে, তো ছোটো ছেলে রোদ্দুরের মধ্যে নাকি দিতে পারবে না, তাই আমি দিয়ে দিচ্ছি একাই। তো বন্ধুরা লাকড়ি রোদ্দুরের মধ্যে দিয়ে চলে আসলাম এদিকে, হাত মুখে একটু জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো সকালে মেলেছিলাম জামা কাপড়, তো শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। তো ওগুলো এখন ঘরে ভাঁজ করে নেব। আর লাকড়ি দিতে দিতে এতটাই গরম লেগেছে, দেখো হাত মুখ পা ধুয়ে আসলাম। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর এই দিকে পাশের বাড়ির এক ভাইস্তের বাড়িতে দেখো উঠোনে প্রচণ্ড ঘাস গজিয়েছে। তো এদিকে ছাগল বেঁধে দিলাম। তো এদিকে দাঁড়িয়ে আছি, ফুলের চারা রয়েছে, তো ফুলের চারা না খায় যদি, তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি দেখছি। আর এই বাড়িতে কেউ থাকে না, মানে একটাই ভাস্তা, ভাস্তাটার কেউ নেই। তো বাড়িটা সবসময় বন্ধ থাকে, তাই উঠোনে অনেক ঘাস হয়েছে, দেখো চারদিকে ঘাস, যে একটাই ঘর। তো এখানে কিছুক্ষণ এখানে সারা বিকেল এখানে ছায়া পড়েছে, তো সারা বিকেলটা এখানেই বেঁধে রেখে রাখতে রাখবো। তো এখন বাজে বিকেল চারটা। এইদিকে দেখো বিকেল এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আর আমি আবার চান করে নিলাম। তো গরমকালে দু দুবার তো চান করতেই হয়, তাই না? সেই সাত সকালে চান করেছি, তো বিকেল আরেকবার চান করে শাড়ি পরে নিলাম। আর লাকড়িগুলো এইখানে উঠোনেই রয়েছে, এগুলোকে তোলা হয়নি, কেননা বৃষ্টি আসলে তারপর তুলে নেব, এখন আর তুলবো না। আজ যদি আকাশ ভালো থাকে তাহলে আর তুলবো না, আর যদি বৃষ্টি আসে তাহলে তুলে নেব। তো এখন চলে যাচ্ছি রাস্তার দিকে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানিয়ে।